এখন আমরা যাচ্ছি
কে বকেছে তোমাকে?
সন্ধ্যা আরতি দেখতে।
তোমাকে কে বকেছে?
বাবা ভিতরে আছেন বসে,
সর্বশাস্ত্রভুবানস্তং ভাগর্ঘং পরমং নীলঞ্জনং জয়া প্রক্ষা রবিসূতমহাগ্রহং ছায়াগর্ভসম্ভূতং বন্দভক্তসনিশ্চরং অর্ধকায়ং মহাঘোর চন্দ্রজিত বিমর্দকং সিংহিকয়া সুতং রৌদ্রং তং রাহুপনমং পলালধুম্ম সংকাশং তারাগ্রহ বিমর্দকং।
এখানে গঙ্গা আরতি হচ্ছে। কঙ্কালীতলা মায়ের মন্দির। রান্না হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, এদিকে ভাত হচ্ছে, ভাতের জল বসে গেছে। বাবা সব দেখাশোনা করছেন। এখানে মা আছেন, বাবা এখন লেবু কাটছেন। আর এই যে মা, মায়ের দিকে তাকান। বাবা বাবা সবকিছুতে একাই একশো। এখন ডাল দিচ্ছে, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, সঙ্গে লেবু। যে সবাই খেতে বসছে, যে মাও খেতে বসেছে। আবার ধনে পাতার বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, সবার পাতে আবার ধনে পাতার বড়া।